জয়গুরু। আপনারা সবাই কেমন আছেন? সবার মঙ্গল প্রার্থনা জানাই দাদা এবং মায়েদের। সবাই ভালো থাকেন, আনন্দে থাকেন, সুখে থাকেন, এই প্রার্থনা আমার প্রভুর চরণে জানালাম। আমি যে ঘটনাটা বলবো আজকে শুনলে অবাক হয়ে যাবেন। ঠাকুর এসে এবার সংসার জোড়া লাগাতে, সংসার ভাঙতে না, এই সম্বন্ধে আজকে একটা ঘটনা বলবো। এই ঘটনাটা আর এক ভক্ত, যে নতুন আর এক ভক্ত, এতদিন তো পুরনো পুরনো ভক্তদের ঘটনা শুনেছেন, আর আমি যেসব ঘটনা বলবো সব নতুন নতুন ভক্তদের ঘটনা বলবো। এই মা মেদিনীপুর থাকে, মেদিনীপুর থাকে। রাত আটটার সময় ফোন আসলো। আমি বললাম কে? বলছে দাদা আমি। আমরা আমি কে? বলো আমি শ্রীপর্ণা। বলে টপ টপ করে কাঁদছে, টপ টপ করে কাঁদছে, দাদা আজ আমি স্বামীর থেকে তিন মাস ছাড়াছাড়ি হয়ে আছি। আমি বললাম তিন মাস স্বামীর থেকে ছাড়াছাড়ি হয়ে আছে, কেন ছাড়াছাড়ি হয়ে আছে? ঘটনাটা পুরোটা শুনবেন, পুরোটা না শুনলে কিন্তু আপনার ভালো লাগবে না, কেমন? তা আর দুটো কথা বলছি, ঘটনাটা পুরো শুনবেন, আর দুটো কথা বলে ঘটনাটা শুরু করছি, কেমন? একটু ধৈর্য ধরেন। আর আমি যেসব ভিডিওগুলো ছাড়ি সব মন দিয়ে দেখবেন, এক একটা ঘটনায় এক একটা মানে আপনার মঙ্গলের জন্য বলা আছে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন। এটা কোম্পানির রুল। আমি যখন ভিডিও ছাড়বো, যখনই ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন, আপনার মোবাইলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। এই জন্য সাবস্ক্রাইব যদি মন চাই করবেন, মন না চাইলে করার কোনো প্রয়োজন নাই। আর যার বিশ্বাস ভক্তি নাই সে কৃপা করে আমাকে ফোন করবেন না, কেমন? তা সে ফোন করলেও তার কাজ হবে না। আর যদি কষ্টে পড়ে আছেন, কষ্টে দুঃখে জ্বালা যন্ত্রণায় ব্যবসার উন্নতি হচ্ছে না, সংসারে অশান্তি ঝুট ঝামেলা যদি থাকে, আপনি ফোন করবেন। যা যা বলবো যদি আপনি শোনেন, আপনার সংসারে আনন্দ শান্তি কাজকর্মের উন্নতি হবেই হবেই। এটা জোর গলায় বলছি, আমার মালিকের দয়ায় জোর গলায় বলছি, হবেই।
ঠিক আছে? যদি কোনো সমস্যা থাকে বলবেন, তার মঙ্গল হবেই হবে, কিন্তু যা বলবো করতে হবে এক বিশ্বাসে। অনেক আমাকে হয়তো অনেকে খারাপ ভাবে, ভণ্ড ভাবে, আমি বলছি আমি বাজে লোক, আমি খারাপ লোক, আমি মানুষকে উল্টোপাল্টা কথাও বলে দিই, সবার সাথে ভালো ব্যবহারও করি না। আমি তার সাথেই ভালো ব্যবহার করব যে আমার মালিককে ভালোবাসে, যে আমার মালিককে সম্মান দেয়, আমি তার সাথে ভালো ব্যবহার করি, এর ছাড়া কারোর সাথে করি না। এটা বাস্তব ঘটনা। ঘটনাটি শুরু করছি, এবার মন দিয়ে শুনুন। মেদিনীপুর থেকে, এটা আমার পশ্চিম মেদিনীপুরের ঘটনা। নাম শ্রীপর্ণা, ওই মায়ের নাম, এই নতুন ভক্ত মায়ের নাম শ্রীপর্ণা। আমি ওনার ফোন নম্বরও দিয়ে দেবো। এই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অমৃত নীলা এই চ্যানেলটার নাম। এই চ্যানেলে কোনো মিথ্যে ঘটনা বা মিথ্যে কথা যায় না, যা সব সত্য ঘটনা যায়। আপনারা যারা অবিশ্বাস করবেন, ফোন নম্বর দেবো বা তার বাড়ি গিয়ে চেক করে নেবেন ঘটনাটা সত্য না মিথ্যা, একদম চেক করে নেবেন। এই ভিডিও দেখে প্রচুর লোক ফোন করে, ওই মাও আমাকে ফোন করেছে। ফোন করে রাত্রি তখন আটটার সময় ফোন করেছে। ফোন করে এর আগেও আমার সাথে একবার একটা ঝামেলায় আটকে ছিল, ফোন করেছিল, সেটা মিটে গেছিলো। তারপরে এই মা আমার সাথে কোনো যোগাযোগ রাখেনি। আবার হঠাৎ রাত আটটার সময় ফোন করলো, করে টপ টপ করে কাঁদছে। আমি বললাম কে? বলছে দাদা আমি, দাদা আমি। আমি বললাম আমিটা কে? বললো আমি শ্রীপর্ণা মা, শ্রীপর্ণা মা বলছি। আমি বললাম ও শ্রীপর্ণা মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এতদিন পরে আবার ফোন করলে? সেই তো তিন চার মাস আগে কি একটা সমস্যায় জড়িয়েছিলে, সেটা তো তুমি বললে মিটে গেছে, আবার কি সমস্যা হলো? বলছে দাদা সেই সমস্যাটা এখন মিটে গিয়েছিল, এবার অন্যরকম হয়ে গেছে। কি হয়েছে? বলছে দাদা আমি স্বামীর ঘর করতে চাই দাদা। আর স্বামীর ঘর করতে চাও? তা স্বামীর ঘর তো করছোই। বলছে না দাদা, আমি স্বামীর নামে থানায় ডায়েরি করেছি, কোর্টে কেস করেছি, এখন কোর্টে কেস চলছে, আমি স্বামীর থেকে ছাড়াছাড়ি হয়ে আছি।
তা আমি বললাম, তুই কোর্টে কেস করলি কেন? তোদের তো সংসারে মিল হয়ে গেছিলো। বলছে না দাদা, যখন যা তা বলে আমাকে মারধর করে। আমি বললাম ও তাই বলে তুই স্বামীর নামে ডায়েরি করে কোর্টে কেস করে দিলি? বলছে দাদা এখন আমি কি করব দাদা, আমাকে আমি চারিদিকে অন্ধকার দেখছি। তার দুটি সন্তান, তার একটি সন্তান এগারো বছরের মেয়ে আছে, আর একটা দেড় না দু বছরের একটা ছোট ছেলে আছে। আমি বললাম আমি কি করব, তোরা নিজের ইচ্ছা মতন চলবি, খামখেয়ালি চলবি, হ্যাঁ স্বামী ঠাকুরের কথা শুনবি না। বলছে না দাদা আমাকে ক্ষমা করো দাদা, ঝরঝর কাছে দাদা আমাকে ক্ষমা করো দাদা, আমাকে একটা মুক্তির রাস্তা বলে দাও দাদা, আমি শান্তিতে নেই দাদা। আমি শান্তি থাকবি কোথার থেকে? নিজের হাতে বট গাছ কেটে ফেলে দিচ্ছিস। তোর স্বামী তো তোর বট গাছ, তোর স্বামী তো জ্যান্ত গুরু রে, তুই তারে কেটে ফেলে দিচ্ছিস। আর এদিকে ঠাকুর ঠাকুর করছিস, দেওঘর যাচ্ছিস, সৎসঙ্গ যাচ্ছিস, ইষ্টবিধি করছিস, কিচ্ছু হবে না, কিচ্ছু পাবি না, সব জল। বলছি দাদা তুমি বলো কি করব, আমার তো আর ইয়ে নেই। আর তুই স্বামীর ঘর করতে চাস? বলছে হ্যাঁ দাদা। যা বলবো শুনবি? বলে হ্যাঁ দাদা শুনবো, যা যা বলবো সব শুনতে হবে। বলছি হ্যাঁ দাদা তুমি যা বলবো শুনতে হবে। ও আমাকে, আমি ওর কাছ দিয়ে কথা প্রতিজ্ঞা করিয়ে নিলাম। বলছে ঠিক আছে। আমি বললাম তোকে তুই এখনই ঠাকুর বড়মা বদনাকে কিছু প্রণামী দে। দিল। আর তুই আমাকে একটা ধাতুর মূল্য দান করবি আমাকে, আমি ভোগ খাবো, আমি খাই আর ঠাকুর খাবো, দুজন মিলেই খাবো, বুঝেছিস? বলে হ্যাঁ দাদা। একটা মানে ধাতু দান করতে বললাম, এইটা তোর মন থেকে যেটা হয় সেটা দান করবি, কারণ আছে। বলছে না না দাদা আমি জানতে চাই না, আমি আপনি বলেছেন আমি পাঠাবো। বলল ঠিক আছে। নম্বর দুই, তোকে একটা টোটকা বলে দিচ্ছি, এই টোটকার কাজটা তুই করবি ঘরে।
করে তার পরের দিনকে তুই স্বামীর ঘরে চলে যাবি, এই কাজটা করে তারপর যাবি। বলছে দাদা স্বামী তো নেবে না আমাকে, স্বামী তো দেখতেই পাই না, আর স্বামী আমার সব নম্বর ফোন নম্বর সব ব্ল্যাক লিস্ট করা আছে, আমার সাথে কথা কথা বলবো কি? তা স্বামীর নামে এসব করে গেছে, সেই স্বামীর মনে তাহলে কত কষ্ট। বলছে কি করব, স্বামী ঝগড়া করতো, মারধর করতো, মানে একটু নেশাও করতো। আর তাতে কি হয়েছে, তুই ঠাকুর ধরেছিস, তুই তো অনেক দিন পুরনো দীক্ষিত, স্বামীকে তুই মানাতে পারলি না? একটু সেবা ভালোবাসা দিলেই তো ঠিক হয়ে যেত, এই সামান্য কাজ করতে পারলি না? বলছে দাদা তাহলে এবার কি করবো? আমি বললাম এই টোটকাটা দিলাম, এটা করবি। এইবার শোন তুই কি কি কাজ আছে করবি। তুই সোমবার দিন না, সোমবার দিন বুধবার সোজা নিজের স্বামীর বাড়ি চলে যাবি। বলছে দাদা কি করে যাবো, তার নামে তো কোর্টে কেস করে দিয়েছি, এখন তো কোনো যোগাযোগ মিল কিছুই নেই। আমরা অত কথা শুনতে চাই না, সোজা ওই ঘরটা তোমার ঘর, ওই স্বামীটা তোমার। বলছে দাদা এটা কি করে সম্ভব দাদা, আমরা কি করে সম্ভব? তুমি নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করে দিচ্ছ, নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করছো। তুমি কি ভাবছো স্বামীর সাথে ছাড়াছাড়ি করে ভালো থাকবে? কোনোদিন না, নিজের হাতে বট গাছ কেটে দিচ্ছ। তুমি কি স্বামী একদমই খারাপ? তুমি কি সতী সাবিত্রী? হ্যাঁ, তুমি সতী সাবিত্রী? তুমি তুমি স্বামীর মুখে মুখে কথা বলো না, স্বামীর মুখে ঝগড়া করো না? বলছে হ্যাঁ দাদা করি। আমি তো বলবো বড় বেমান হচ্ছিস তুই। স্বামী তোকে কাপড় দেয় না পরার জন্য বিয়ে করার পর, আজ তো বারো বছর সংসার করছিস স্বামীর সাথে। বলছে হ্যাঁ। কাপড় কে দেয়? বলে স্বামী। খেতে কে দেয়? বলছে স্বামী। যে ছাদের তলায় আছিস সেই ঘরটা কার? বলে স্বামী। তাহলে স্বামী তোকে থাকতেও দেয়, খেতেও দেয়, প্লাস তোর কাপড় জামাও দেয়। হয়তো তার মুখের ভাষাটা একটু ভালো না, সে ঠাকুরের পথে অত আসেনি, শুধু দীক্ষা নেওয়া। তা তুই কেমন সৎসঙ্গী মেয়ে ছেলে, তাকে এখন ইষ্ট পথে আনতে পারলি না। তার মানে তুইও ঠাকুরের পথে নেই। তুই যে খুব ভালো, একদম ভালো তুই না, তুই হচ্ছিস বড় শয়তান, তোর স্বামী হচ্ছে ছোট শয়তান। কারণ তুই ঠাকুরের দীক্ষা অনেক দিন নিয়েছিস, পনেরো বিশ বছর আগে।
এই কথা বলার পর বলছে দাদা বলো কি করব। সোজা স্বামীর কাছে যাবি, স্বামীর পা ধরে ক্ষমা চাইবি, শাশুড়ির পা ধরে ক্ষমা চাইবি। বলছে স্বামী যদি ধরে পিটায়? তাই বললাম একটু পিটানি খাবি, তাতে কি হয়েছে, ঠাকুর তো আছে। আমি তোকে পরম পিতার কাছে বলে আশীর্বাদ করছি, কিচ্ছু হবে না, যা স্বামীর ঘরে যা, ছেলে বেরিয়ে পরশুদিনকেই চলে যাবি। বলছে ভয় আবার এদিকে বলছে স্বামীর ঘর করতে চায়, ভয়ে বলছে যদি পিটায় স্বামী, আবার ভয় আবার যেতে চাচ্ছে না। কোন পাগল বলতে কি পাগল বলবেন বলেন। আর যা কিচ্ছু হবে না। আরে পাগল, ওই স্বামীটা তোর, সংসার তোর, ঘর তোর, নিজের হাতে কেউ ভেঙে ফেলে? যা কিচ্ছু হবে না। বলছে ঠিক আছে দাদা তুমি বলছো আমি যাব। যদি একটা থাপ্পড় মারে চুপ করে থাকবি, কারণ তুই তোর ছেলে মেয়েকে মারিস না ভুল করলে? বলছে হ্যাঁ মারি। তা স্বামী তো তোর গার্জেন, একটা মারলে মাল খাবি, তাতে কি হয়েছে? বলছে আচ্ছা দাদা ঠিক আছে, আর গিয়ে আমাকে ফোন করবি। তা সেদিন যাই, পরশু দিন ও বাড়ির স্বামীর ঘরে চলে গেল। হ্যাঁ ঘরে গিয়ে রাত্রিরে আমাকে ফোন করেছে, না রাত্রি না দুপুরেই ফোন করেছে। বলছে দাদা আমি সকালে এসেছি স্বামীর ঘরে, তুমি যা বলেছো স্বামীর পা ধরে পা ধুয়ে দিয়ে ক্ষমা চেয়েছি, আর শাশুড়ির কাছে ক্ষমা চেয়েছি। হ্যাঁ বলছে জানো দাদা আমার সাথে কথা বলিনি। আর ওটা কথা বলবে পাগল, তুই ঘর থেকে তো তাড়াইনি। বলছে না না ঘর থেকে তাড়াইনি, ধরো আমি এসছি আমার সাথে একটা কথাও বললো না, ব্যাস কোথায় চলে গেল, ঘুন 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 কোথায় চলে গেল আমাকে ঘরে একা রেখে দিয়ে। আর তুই যে এতদিন কষ্ট দিয়েছিস, দুঃখ দিয়েছিস, তা একটু তো অভিমান থাকবে কি? আপনারা বলেন থাকবে না? থাকবে তো একটু। বলছে হ্যাঁ দাদা। তাহলে ঠিক আছে, তোর স্বামী আসবে কথা বলবে, চিন্তা করতে হবে না, তুই রান্না বান্না কর। আর বাজারঘাট আছে? বলো আছে অল্প কিছু, আমরা যা আছে তাই বাজারঘাট কর। তা স্বামী তো গেছে, আসলে কথা বলিনি, বাজারঘাটই করতে গেছিলো, বউ এসছে, তার তো বলে আনন্দ লাগছে, ছেলে মেয়ে বউ সব চলে এসছে, আনন্দ লাগবে না? একশো বার আনন্দ লাগবে। হ্যাঁ স্বামী স্ত্রী এরকম ভালোবাসা, যারা আলাদা হয়ে আছেন আলাদা হয়ে থাকবেন না। ঠাকুরের অনেক বলা আছে, তারা এসে সংসার জোড়া লাগাতে, ঠাকুর অনুকূল চন্দ্র এসে সংসার জোড়া লাগাতে। এই শ্রীপূর্ণা মা রাত্রে ফোন করছে, হাসছে আর বলছে দাদা আমার স্বামী আমাকে বকেনি দাদা, মারিওনি, আমাকে আরো আদর করেছে, আমাকে আরো ভালোবেসেছে। বলছে দাদা আমি এই কথা দিলাম, স্বামীর মুখে মুখে আর কথা বলবো না, আর স্বামীর মুখে মুখে কথা বলবো না। আমি বললাম হ্যাঁ, তাই ঠাকুর বলেছেন না, স্বামীর কি দোষ ধরিস নেবে, বলিস না তা খোঁচা দিয়ে, অন্তরেতে তৃপ্তি দিয়ে সুধরি নিবি সব বিরে। স্বামীর কি দোষ ধরিস নেমে, বলিস না তা খোঁচা দিয়ে। অন্তরেতে তৃপ্তি দিয়ে সুধরি নিবি সব বিরে। তাই ঠাকুর বলছেন, স্বামীর কি দোষ ধরিস নেমে, বলিস না তা খোঁচা দিয়ে, অন্তরে তৃপ্তি দিয়ে সুধরি নিবি সব বিনিয়ে। এখন নাইনটি নাইন পার্সেন্ট পরিবারে স্বামী স্ত্রী ঝগড়া হয়, বউ বলে স্বামীর দোষ, স্বামী বলে বউর দোষ। এটা হচ্ছে অহংকার। নিজেদের অহংকারে নিজেদের দোষ কেউ দেখতে পারে না। এর জন্য মারামারি, কাটাকাটি, অশান্তি, ঝই ঝগড়া সব চলছে, সব চলছে। তাহলে ঠাকুরকে যদি নিজের পরিবারের মতন ভালোবাসা যায় তাহলে অহংকার দূর হবে। পরিবারের মতন ভালোবাসতে হবে। নিজের পরিবারে আমি যা খাই, আমার ঘরে সে একজন, ঠাকুর নিজেই বলেছে আমি তোর পরিবারের একজন। আমরা যা খাই, ভাত, ডাল, রুটি, তরকারি, সবজি যা খাই, তার আসনের সামনে পেতে দেবো, একটা আসন পেতে এক গ্লাস জল দেবো, খেতে দেবো, ঠাকুর তুমি খাও বলে তার দু চার মিনিট পরে আপনি গিয়ে ভোগটা নিয়ে খেয়ে নেবেন। আর বলবেন, ঠাকুর তুমি আমার ভিতরে খাও দয়াল, আমার ভিতরে খাও, আমার ভিতরে খাও, বন্দে পুরুষোত্তম। এই বলে ঠাকুরকে একটা মাস করেই দেখেন না, অনেকে ভয়ে মরে যাচ্ছে, ভাবছে ঠাকুরকে যদি অন্নভোগ দিই আমি পাপে ধ্বংস হয়ে যাব। এরকম ভয়ে অনেকজন আমাকে রিপোর্ট করেছে, ভয় লাগছে। ভয় লাগার কারণটা হচ্ছে তাকে তো ভালোবাসে না, খালি স্বার্থ নিয়ে চলে যেগুলো, সেগুলো ভয় পাবে। আর যে বুক ফুলিয়ে ঠাকুরকে নিজের ঘরের একজন মনে করবে, সেই খেতে দিতে পারবে, আর সেই ঠাকুরের দয়াগুলো পাবে, এছাড়া সবাই পাবে না। বাস্তব ঘটনা। তাই ঠাকুর বলছেন কোন মেয়ে লক্ষ্মী, তাই ঠাকুর এবার সব ভেঙে বলে দিয়ে গেল। তাই সবার মঙ্গল প্রার্থনা করি। আজকে আর বিশেষ কিছু বলবো না, আজকে মায়েদের ঘটনা বললাম। তাই ঠাকুর বলছেন আগে শক্তি লাভ কর, তারপর তো ব্রহ্ম পাবি। এই যে দাদারা, আপনাদের বলছি, আপনারা বলছি, আমাকে অনেক দাদারা তো ফোন করে, নিজেদেরকে খুব বড় বড় ভক্ত মনে করেন, আপনারা কিচ্ছু হননি। এই ভারতবর্ষ যদি জাগাতে পারে, একমাত্র মায়েরাই জাগাতে পারবে। এই মায়েদের ভিতরে সেই শক্তি আছে, সেই ক্ষমতা আছে। এই যে কত ত্রিপুরার মায়েরা আছে, আসামের মায়েরা আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মায়েরাও আছে। হ্যাঁ, তার মধ্যে দেখলাম সবচেয়ে ইষ্টপ্রাণ মারা মায়েরা বেশিরভাগ সব ত্রিপুরায় আছে, সেকেন্ড আসাম।
এটা বড়দাও বলে গেছিল, শ্রী শ্রী আচার্যদেব বাবাই দাও, শ্রী শ্রী দাদাও বলে গেছিল, আর কথাটা সত্যি। ত্রিপুরাদার মায়েদেরকে সবাইকে প্রাণ খুলে আশীর্বাদ করছি, সবাই ইষ্টমুখী হয়ে উঠুন, সবার মঙ্গল হোক। আর আসামের মায়েদেরকে বলছি আপনাদের মঙ্গল হোক, আপনারা ভালো হন। আর আমাদের ওয়েস্টবেঙ্গলের মায়েরা সবার মঙ্গল হোক, কিন্তু ওয়েস্টবেঙ্গলের মায়েরা বেশিরভাগ সব চালাক, ঠাকুরকে দেবার বেলায় হাত মুঠো বেশিরভাগ, সবার কথা বলছি না। তাই তাই ঠাকুর বলছেন মাতৃশক্তি লাভ না করলে ব্রহ্মকে পাওয়া যায় না। তাই আজকে আপনাদের সবার সামনে দু লাইন একটু মায়ের গান করছি, একটু কষ্ট করে শুনবেন কেমন? আপনারাই তো আমার মা, আপনারা তো আমাকে দেখতে পান, ফোন তুলে কথা বলেন, আমি তো আপনাদের দেখতেও পাই না কাউকে, কারোর সাথে এই ফোনেই কথা বলি। তাই যারা যারা ভালো আছেন, ভালোবাসেন, আমি হোয়াটসঅ্যাপে তাদের ছবি দিয়ে দিয়ে পাঠাবেন, আমি দেখবো সবাইকে কেমন। সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই বেঁচে বেড়ে উঠুন, ঠাকুর এটাই চেয়েছে, তোরা সবাই বড় হ। টাকা পয়সা চাইবেন না, টাকা পয়সা চাইলে দুঃখ কষ্ট পিছন পিছন তার দশ গুণ আসবে। শুধু চাইবেন ঠাকুর আমি তোমাকে চাই, দয়াল তোমাকে চাই, এটাই চাইবেন, আর কিচ্ছু চাইবেন না। তাই ঠাকুর পুণ্যবতী বলছে কি চাইতে হয় তাও তোরা জানিস না কি চাইতে হয়। ঠাকুর কাছে একটা জিনিসই চাইবে, ঠাকুর তোমাকে চাই, তোমাকে ভালোবাসতে পারি, তোমাকে সেবা করতে পারি, এইটুকু যদি করতে পারেন দেখবেন আপনার বাড়ি একদিন সব কিছু তিনি রক্ষা করবেন, ছেলে মেয়ে বউ গাড়ি বাড়ি টাকা পয়সা সব তিনি দেখবেন কিভাবে আপনার সব আগলিয়ে রেখেছেন। তাই রাখছি, দু লাইন একটা গান করছি মায়ের, শোনেন কষ্ট করে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। তাই সব মাই তোরা শ্যামা মা, তোরাই জগৎটাকে চেঞ্জ করতে পারবি। কিচ্ছু না, কিচ্ছু না, তোরাই পারবি, সেই শক্তি মায়েদেরই আছে, এই দাদাগুলোর নেই। আমিও একটা শয়তান বদমাস, আমি বাজে লোক, আমি ভালো লোক না কিন্তু। কেমন? আজকে ঘটনা এখানে শেষ করি। সবাই ভালো থাকেন। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।